যারা যারা এই মুহূর্তে দেশ বিক্রির ষড়যন্ত্রের সাথে জড়িত আছেন সবাই সাবধান হয়ে যান, কারণ সেনাবাহিনী যদি এই রকমের আর কোন রকমের তথ্য পায় আপনাদের নামে, তাহলে আপনাদের পাছা থেকে চামড়া তুলে নেবে, এমনই বক্তব্য দিলেন সেনাপ্রধান। এবং তিনি একথা স্পষ্ট করে দিলেন যে মায়ানমারকে মানবিক করিডোর দেয়া হবে না এবং আমেরিকার হাতেও সেন্ট মার্টিন তুলে দেয়া যাবে না। এছাড়াও যদি বলেন তাহলে বাংলাদেশকে নিয়ে কোন রকমের ছল চাতুরি বা বাংলাদেশের স্বাধীনতা বিরোধী শক্তি যে উত্থান পেয়েছে সেটা একদম বন্ধ করে দিবে বর্তমান সময়ে সেনাবাহিনী। সেনাবাহিনী কঠোর অবস্থানে যাচ্ছেন বাংলাদেশের। প্রিয় দর্শক, এই সকল কিছু নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে, থাকুন আমাদের সাথেই। প্রিয় দর্শক, ইতিমধ্যেই আপনারা যদি দেখে থাকেন তাহলে বাংলাদেশের অলিতে গলিতে, বিশেষ করে ঢাকা শহরের চিপায় চাপায় সমস্ত জায়গায় সেনাবাহিনীর ভারী ভারী যানবাহন দেখতে পাবেন এবং সেনাবাহিনীর হাতে সেই সকল ভারী অস্ত্র দেখতে পাবেন যেটা আপনারা বিগত দিনে দেখেননি। এখন কথা হলো, এই সব অস্ত্র নিয়ে সেনাবাহিনী কেন বাংলাদেশে এখন টহল দিচ্ছে? এর একটাই কারণ, যারা যারা দেশ বিক্রির সাথে জড়িত আছেন এবং যারা যারা বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করতেছেন তাদের আর নিস্তার নেই। এই বাংলাদেশ থেকে তাদেরকে সমূলে উচ্ছেদ করে দেওয়া হবে। ইতিমধ্যেই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের যেই নাটক দেখলাম, সেই নাটক নিয়ে তো বহুত কিছু হইতেছে এবং ভবিষ্যতেও যে আরো কি কি হবে এবং কি দেখার যে বাকি আছে সেটাও জানি না। কিন্তু এটা সত্য কথা যে বাংলাদেশকে নিয়ে কোন রকমের ষড়যন্ত্র, কোন রকমের ছলনা, যদি দেশ বিক্রির কোন রকমের পরিকল্পনা কেহই করে থাকেন তাহলে তাদের আর নিস্তার নেই। বাংলাদেশের সেনাবাহিনী বর্তমান সময় কঠোর অবস্থানে চলে গেছে। এছাড়াও বর্তমান সময় যদি দেখেন, সাধারণ জনগণের জানমালের নিরাপত্তা সেনাবাহিনীর নিজের হাতে তুলে নিয়েছে। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নামে মাত্র বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে অবস্থান করছেন এবং পদত্যাগের নাটক করলেন যখন, তখন নাহিদ ইসলাম এবং জামাতের আমির তারা যমুনায় গিয়ে তার পায়ে গড়াগড়ি খেয়ে এই কথা বললেন যে আপনি যে কোনো পরিস্থিতিতে পদত্যাগ করবেন না, আপনার জন্য যা কিছু করতে হয় আমরা সব কিছু করব। বাংলাদেশে যত পরিমাণে মবের সৃষ্টি করা লাগুক, বাংলাদেশকে যতটা অস্থিতিশীল করা লাগুক, আপনার জন্য আমরা সব কিছু করব, কিন্তু আপনি পদত্যাগ করবেন না। সেনাপ্রধানের বিগত দিনের কিছু বক্তব্য, সেখানেও আপনি দেখতে পাবেন যে দেশ বিরোধী কোনো কার্যকলাপকে সেনাবাহিনী সমর্থন করে না। দেশের সাথে যারা গাদ্দারি করবে, দেশের সাথে যারা বেইমানি করবে, তাদের অবস্থা বেহাল অবস্থা করে দেবে সেনাবাহিনী। ইতিমধ্যেই ঢাকার রাজপথে সেনাবাহিনীর কঠোর অবস্থান এবং যারা যারা মব সৃষ্টি করতে চাচ্ছেন, যারা যারা আন্দোলন অবরোধের নামে দেশকে অস্থিতিশীল করতে চাচ্ছেন, তাদের বিরুদ্ধে একদম রুখে দাঁড়িয়েছে বাংলাদেশের সেনাবাহিনী। এছাড়াও এই ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের নাটকের পরে এখন জামাত ইসলাম এবং এনসিপি নতুন একটা নাটক করতেছে। কি সেই নাটক? সেই নাটক হলো তারা বর্তমান সময় মার্চ ফর ইউনূস নামে একটা কর্মসূচি করতেছে। সেই কর্মসূচির প্রতিপাদ্য বিষয় হলো তারা বর্তমান সময় জাতীয় সরকার গঠন করতে চায় এবং সেই জাতীয় সরকারে ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি হিসেবে মনোনীত করতে চায়। এখন তারা হচ্ছে বাংলাদেশের জাতীয় সন্তান, তাদের বাপ মা হচ্ছে বাংলাদেশের জাতীয় বাপ মা। তাদের এই যে দরবেশ বাবা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি হচ্ছেন বাংলাদেশের জাতীয় দরবেশ। এখন যে সরকারটা গঠন করতে চায় সেটা হবে বাংলাদেশের জাতীয় সরকার। এখন আমার প্রশ্ন রইল এনসিপি তথা জামাত ইসলামের কাছে, সেই যে জাতীয় সরকার গঠন করবে সেই জাতীয় সরকারকে শপথ বাক্য কে প্রদান করবে, শপথ বাক্য কে পাঠ করাইবে, এরকমের কোন ব্যক্তি আছে? কারণ এই যে এনসিপি বলেন, জামাত ইসলাম বলেন এবং অন্তর্বর্তীকালীন সরকার বলেন, এদের বাংলাদেশে তিন দফা টার্গেট আছে। প্রথম টার্গেট যদি বলেন তাহলে সেনাপ্রধান, দ্বিতীয় টার্গেট যদি বলেন তাহলে সেখানে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে খুঁজে পাবেন, তৃতীয় টার্গেট যদি খোঁজেন সেখানে বিএনপিকে খুঁজে পাবেন। বাংলাদেশের এই তিনটি বিরোধী শক্তি তাদের আছে। প্রথম সেনাপ্রধান, দ্বিতীয় শাহাবুদ্দিন চুপ্পু, তিন নম্বরে বিএনপি। এখন এই তিনজনকে উপেক্ষা করে তারা দেশ বিক্রির ষড়যন্ত্র বলেন বা সংস্কারের নাম করে চট্টগ্রাম পোর্টকে বিদেশিদের হাতে তুলে দিতে চান অথবা মায়ানমারকে করিডোর দিতে চান, যা কিছুই করতে চান, যেই সকল সংস্কার করতে চান, সব জায়গায় বিএনপি, সেনাপ্রধান এবং রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তাদের পথের বাধা হিসাবে দাঁড়িয়ে থাকে। এখন এই তিনজন ব্যক্তি হচ্ছে তাদের চোখের কাঁটা, তাদেরকে সহ্যই করতে পারছেন না। এটা হচ্ছে বর্তমান সময় বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার বলেন, জামাত ইসলাম বলেন বা এনসিপি বলেন, তাদের রাজনৈতিক চরিত্রের বিফলতার প্রেক্ষাপট। তো প্রিয় দর্শক, দেখতে থাকুন এই যে বাংলাদেশের ভবিষ্যৎ প্রেক্ষাপট কি হয়, যা কিছু হয় সবকিছু নিয়ে আমি থাকবো আপনাদের সাথে। আজকের এই পর্যন্ত শেষ করছি, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।